হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে আমার এই চ্যানেলে welcome জানাচ্ছি, কারণ কি আজকে আমিও অনেক দিন পর আবার একটা ভিডিও করছি। বিশেষ করে সন্ধ্যাবেলা কি করব বসে বসে ভাবছিলাম, তো ভাবলাম যে একটা ছোটোখাটো কোনো ভিডিওই বানাই। অনেকক্ষণ ধরে বসার পর আমার মনে পড়লো যে আজকে একটা আমার ছোট্ট পার্সেল এসছে, তো ভাবলাম তাহলে এই পার্সেলটারই একটা ভিডিও করি আর কি, ওপেনিং মানে পার্সেলটা ওপেন করছি, আনবক্সিং যেটাকে বলে। তো পার্সেল তো এমন কিছু নয়, আসলে তোমরা তো অনেকেই জানো আমাদের বাড়ি হচ্ছে, হ্যাঁ আমাদের টিনের বাড়িটা ভেঙে আর কি বাড়ি বলতে বিশাল কিছু নয়। তো তার জন্য কিছু আমরা ঘর ডেকোরেশনের যে জিনিস কিনেছি, তো অনেক জিনিসই কিনেছি টুকটাক করে। একদিন সবগুলোর সব জিনিসের একটা বড় ভিডিও বানাবো। তো আজকে আপাতত এই একটি ছোট্ট জিনিস হাতের কাছে আছে, তো এইটারই মানে এতটাই ছোট তোমরা দেখলেই বিশেষ খুব মানে বুঝতে পারবে যে কতটুকুনি পুচকি মতো, জাস্ট মনে হচ্ছে আমি একটা যেন হাতে পার্স ধরে রয়েছি, কিন্তু খোলার পর মানে মনে হচ্ছে না আরও এর ভেতরে ছোটোখাটো কোনো জিনিস হবে। তো দেখো তোমরা, আমি কি অর্ডার করেছিলাম সেটা তো জানি, কিন্তু যে এটা যে এতটা ছোটো আসবে সত্যি বলছি ভাবতে পারিনি। তা আমি এত পাকামি করে কাঁচি দিয়ে কাটছি, কারণ কি যদি মানে রিটার্ন করতে হয় সেই ভয়েই আমি কিন্তু ধীরে সুস্থে কাটছি। এত ধীরে সুস্থে আমরা পার্সে মানে পার্সেলকে খুলি না, কিন্তু না যদি রিটার্ন করতে হয় আমাকে বা এক্সচেঞ্জ করতে হয়, সেই জন্য আমি ধীরে সুস্থে। আর আমার বোন আমাকে বলছে কত ঢং, আর কত ঢং করবি, আরে যা বলছে বলুক গিয়ে, কী আর করবো। ভিডিও যখন করতে বসেছি, ভিডিওটা ক্যামেরা অন করেছি, তখন মানে খুলি আস্তে আস্তে। আসলে এমন কিছু নয়, মানে এত ছোটো জিনিসটা আমি যখন খুলেছি আমার নিজেই আমি অবাক হয়ে গেছি। পার্সেলের ভেতরে আবার একটা ছোট্ট র্যাপ করা আছে, মানে তার ভেতরে জিনিসটা মানে কইটুকুনি পুচকি জিনিসটা হবে, বাপরে আমি তো নিজেই ভাবতে পারছি না যে এত ছোটো জিনিস, সেটাকেও আবার সেলোটেপ দিয়ে ভালো করে র্যাপ করে রেখেছে। মানে আমি বুঝে বোঝাতে পারছি না যে কতটুকুনি জিনিসটা। আমি দেখো তোমাদেরকে দেখাচ্ছি সামনে থেকে, চারিদিক থেকে একদম খুব সুন্দর করে ব্রাউন সেলোটেপ দিয়ে র্যাপ করে রেখেছে। এটাকেও আমি কাটছি, কারণ এটা সত্যি ছিঁড়তে পারছিলাম না হাত দিয়ে, যে আমি পুরো ছিঁড়ে দেবো। আর সাইডে সেই কভার মতো দেওয়া থাকে না, যেটাকে আমরা ফোটাতে খুব ভালোবাসি আর কি, সে জিপ এর মতো, তো ওটা ছিল, বললাম যদি ছিঁড়ে যায়, সেই জন্য আমি অনেক ধীরে সুস্থে কায়দা করেই আর কি খুলছিলাম। তো যাক, মনে হয় আমার ফাইনালি খুলে গেছে। ওটা দেখে তো আমি I am অবাক হয়ে গেছিলাম যে এইটুকুনি পুচকি জিনিসটা দেখে তো খুব সুন্দরই লাগছিল। তো তারপর ভাবলাম যে না, খুব একটা খারাপ আসেনি, মানে কি বলবো, মানে দেখতে সুন্দর লাগছিলো বলেই আর কি কেনা। তো তা বলে এত ছোটো আসবে ভাবতে পারিনি। কিন্তু তোমরা যদি মনে করো যে বাড়ি ডেকোরেশনের জন্য কিনতে পারো, কিন্তু হ্যাঁ কিনতে পারো, যা প্রাইস নিয়েছে। এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু আমি মেশো থেকেই নিয়েছি।
মিশোতে প্রাইসটা জানিয়েছে সেই তুলনায় ঠিকই আছে। তো এইটা হোয়াইট কালারের মিরার সেটের আর কি, মিরারের এটা ছিল। তোমরা চাইলে আমি তোমাদেরকে লিঙ্কটা পাঠিয়ে মানে শেয়ার করতে পারি। তো এটা মিরার এফেক্টে, এটা আমি গোল্ডেন কালারে নিয়েছি। এটা আরেকটা হোয়াইট কালারের ছিল, হোয়াইটটাও সুন্দর ছিল, তবে আমার হোয়াইটের থেকে গোল্ডেনটাই ভালো লাগছিলো, সেই জন্যই আমি গোল্ডেনটা নিয়েছি। আর বিশেষ করে এটা নিয়েছি কারণ এটার সাথে বাটারফ্লাইটা ছিল। আর একটা জিনিস পুচকি পুচকি খুবই ছোট ছোট, মানে আমার আঙুলের থেকেও ছোট্ট পুচকি পুচকি, তবে সিক্সটিনটা মনে হয় ছিল, সিক্সটিনটা মিরার আর সিক্সটিনটা বাটারফ্লাই। আমি কাউন্ট করার চেষ্টা করছিলাম, কিন্তু মানে এত পাতলা পাতলা ছিল যে আমি বুঝতে পারছিলাম না। আর আমার বাটারফ্লাইগুলো তো খুবই পছন্দ, ভালো লাগছিলো আর কি, মনে হচ্ছিলো যেন এখনই দেওয়ালের মধ্যে লাগিয়ে দিই। তো তারপরে মানে ওটা করার পরে আমি কাউন্টই করছিলাম, কিন্তু করতে পারলাম না। শেষমেশ আমার কিছু করার নেই, আলাম যা আছে আছে, দেখা যাক, যখন লাগাবো তখন ভালো করে কাউন্ট করব। তো এইটাই ছিল আজকের আমার এই ভিডিও। তো তোমাদের আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর যারা নতুন ভিউয়ার্স আছো, যারা আমাকে ভালোবাসো, তারা যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলেই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমাকে একটু সাপোর্ট করো। আর তোমাদের ভালোবাসায় আমার six K two hundred complete হয়ে গেছে। তো আগামী দিনে সবারই তো ধরো একটা ড্রিম থাকে কিছু করার, কিছু করার। আমিও চাই যাতে আমার চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করে আর তাড়াতাড়ি, আর আমিও যাতে বড় বড় ভিডিও আনার চেষ্টা করি, কোনো মজার ভিডিও বা কিছু। তো আজকের মতো এইটুকুনি রাখছি, বাই বাই।